আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি একটা সুখবর। প্রবাসে কোথা হতে কুরবানির পশু কিনবো এবং কুরবানি করব, এটা নিয়ে আমাদের অনেক চিন্তায় থাকতে হয়। এবার আর কোনো চিন্তা নেই, বিএম গ্লোরি নিয়ে আসছে আমাদের জন্য সহজ সমাধান। স্বচক্ষে দেখে কুরবানির পশু কিনতে হলে চলে আসতে হবে খামারে, উলুলাঙ্গাটে, শহরের খুবই কাছে। এখানে উন্নত জাতের গরু ও ছাগলের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের হরিণ। এখানে পশু কুরবানি দেওয়ার সুব্যবস্থাও রয়েছে। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন কুরবানির পশু ক্রয় করতে। ভালো থাকবেন সবাই। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।